সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের অনুশীলনী ছয়ের খ যে সমস্যাগুলো সমাধান করতেছি প্রতি মানে অনুশীলনীর, সেখানে আমরা বিগত ভিডিওতে আমরা পাঁচ নম্বর এবং আগের ভিডিওগুলো আমরা ধারাবাহিকভাবে শেষ করে আসছি। আজকে তোমাদের ছয় এবং সাত, আট এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো। আগামী ভিডিওতে নয় নম্বর নিয়ে কথা বলবো, তারপরে ভিডিওতে এখানে দশ নম্বরে যে সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করব। তো এখানে ছয় নম্বর যে প্রশ্নটা আছে, ছয় নম্বর প্রশ্নটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ। ছয় সমস্ত পাঁচ ভাগের দুই মিটার তার যদি আমরা পাঁচ ভাগের চার মিটার টুকরা করে করে টুকরা করি তাহলে কতটি টুকরা? এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তরটা সমাধান আমরা করব। তো এখানে আমরা যেটা লিখব সেটা ছিল কি, তার ছিল, তাহলে তার তারের মোট দৈর্ঘ্য বা তারের দৈর্ঘ্য, ঠিক আছে, সেটা মানে যে তারটা আছে তারের যে টোটাল দৈর্ঘ্যটা সেটা আমরা লিখব। তাহলে লিখব তারের মোট তারের মোট দৈর্ঘ্য তারের মোট দৈর্ঘ্য তারের মোট দৈর্ঘ্য আছে হচ্ছে ছয় সমস্ত পাঁচ ভাগের দুই মিটার। তো ছয় সমস্ত পাঁচ ভাগের দুই মিটার আছে, এটা একটা অপ্রকৃত মানে মিশ্র ভগ্নাংশ আছে। আমি কিন্তু পূর্বের ভিডিওগুলোতে বলেছি মিশ্র ভগ্নাংশ থাকলে আমরা এটাকে কি করব, এটাকে একটা মানে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এটা কত হবে, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশ আর দুই হবে বত্রিশ, এত মিটার, ঠিক আছে। তো তারের মোট দৈর্ঘ্য হচ্ছে এত মিটার। আর আমাদের যে যেটা করতে হবে একটা টুকরা, প্রতিটা টুকরা করতে হবে, তাহলে টুকরার দৈর্ঘ্য, তাহলে লিখবো আমরা টুকরার দৈর্ঘ্য, টুকরার দৈর্ঘ্য। তো টুকরার দৈর্ঘ্য কত হবে, আর টুকরার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ভাগের চার মিটার, পাঁচ ভাগের চার মিটার। এখন বলছে যদি ওই এই টুকরা থেকে আমরা পাঁচ ভাগের চার চার করে কেটে নেই তাহলে মোট কতটি টুকরা করা যাবে। তাহলে এই আমরা যখন এরকম মোট তারকে টুকরা করব তখন এই মোট তারের দৈর্ঘ্যটাকে টুকরা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখবো এখানে সুতরাং টুকরার সংখ্যা, হুম টুকরার টুকরার সংখ্যা টুকরার সংখ্যা, এটাকে আমরা কি করব, এটাকে এটা দ্বারা ভাগ করব। বত্রিশ ভাগ পাঁচ আর হচ্ছে চার পাঁচ, এতটি টুকরার দৈর্ঘ্য, টুকরা কয়টি হবে, এতটি টুকরা হবে, ঠিক আছে। তো আমরা এইগুলো এখানে যেটা করা যাবে সেটা হচ্ছে আমরা ভাগটাকে গুণ করে করব, ঠিক আছে। গুণ যখন করব সেটা কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। তো পাঁচ চার এতটি টুকরা হবে। এখন আমরা দেখবো এটাকে কি মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। হ্যাঁ, এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে। এই পাঁচ পাঁচ কেটে দিলাম, আর চার দ্বারা চারকে ভাগ করলে এক হবে, চার দ্বারা বত্রিশকে ভাগ করলে আট হবে, তাহলে উত্তর হলো আটটি। তাহলে আমরা কি লিখবো উত্তর, আটটি টুকরা। তো এটা ছিল আমাদের ছয় নম্বর যে প্রশ্ন আছে, ছয় নম্বর প্রশ্ন। আমরা পরে সাত নম্বর যে প্রশ্ন আছে, সাত নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। সাত নম্বর প্রশ্নটি বলছে সাত ভাগের নয় বর্গ মিটার একটি দেওয়াল রঙিন করতে চার ভাগের তিন ডেসিলিটার রং লাগে, মানে সাত ভাগের নয় বর্গ মিটার যদি দেওয়ালটা আমরা রঙিন করতে চাই তাহলে চার ভাগের তিন ডেসিলিটার রং লাগে। এখন এই এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার দেয়াল রং করা যাবে? তো আমরা যেটা দেখতে পেলাম, এই চার ভাগের তিন ডেসিলিটার যদি আমি দেই তাহলে এটা দিয়ে রং করতে পারি কতটুকু, সাত ভাগের তিন ভাগ, নয় ভাগ, ঠিক আছে। এখন এক ডেসিলিটার দিলে মানে এতগুলা দিব না, আমি এক ডেসিলিটার দিব। তো আমরা দেখি, এটা আমরা লিখি, আমরা যদি এখানে লিখি নম্বর হচ্ছে সাত, এই নম্বর সাতের মধ্যে আমি এখানে লিখব চার ভাগের তিন ভাগ এই ডেসিলিটার, এই ডেসিলিটার রং ধারা হুম রং দিয়ে রঙিন হয়, ঠিক আছে। এই ডেসিলিটার রং দিয়ে রঙিন হয় কতটুকু হয়, সাত ভাগের নয় বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, সাত ভাগের নয় বর্গ সেন্টিমিটার। এখন প্রশ্ন হচ্ছে এক ডেসিলিটার রং দিয়ে রঙিন হবে কতটুকু? এই সাত ভাগের নয় ভাগ তো আগেই ছিল, তাহলে এটাকে আমরা কি করব, এটা দিয়ে আমরা ভাগ করব, তো এত বড় এত ডেসিলিটার। তো এখন আমরা এরকম ভাগ কিন্তু আমরা অনেকগুলো করেছি, তাই না? সাত ভাগের নয়, এটা ভাগটা গুণ হয়ে যাবে আর এটা বিপরীত হয়ে যাবে, এত বর্গ সেন্টিমিটার। এবার আমরা দেখবো এটাকে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি কিনা। তিন দ্বারা যদি তিন এককে ভাগ, তিনকে ভাগ করি এক হবে, তিন দ্বারা নয়কে ভাগ করলে তিন হবে, আর ভাগ করা সম্ভব না। এবার আমরা দেখি তিন চারে বারো আর নিচে হচ্ছে কত সাত। এটাকে একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় আমরা কি করব, এটাকে মিশ্র ভগ্নাংশ বানাবো। তো আমরা কি করব, এই বারোকে আমরা ভাগ করব একবার সাত থেকে, এটা কিন্তু তুমি ইচ্ছা করলে এই ভাগটা আলাদা জায়গায় করে নিয়ে আসতে পারো, পাঁচ। তাহলে এখানে কত হবে, এই এক সমস্ত, এটা হবে হর, এটা হবে লব, এত বর্গ সেন্টিমিটার। এই এক বর্গ এক ডেসিলিটার রং দিয়ে এত বর্গ সেন্টিমিটার রং করা যাবে। তো এটা ছিল প্রিয় শিক্ষার্থী তোমাদের সাত নম্বর যে সমস্যা। আমরা এখন দেখব পরবর্তী যেটা আছে আট নম্বর যে সমস্যা আছে, এই আট নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। এখানে বলছে পাঁচ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন হচ্ছে দুই সমস্ত সাত ভাগের ছয় কেজি। এখন এক কেজি ওজনের নল পেতে কত মিটার দৈর্ঘ্য মানে দৈর্ঘ্যের নল কাটতে হবে, আগের এটার মতোই, ঠিক আছে। আগে হচ্ছে এত কেজি, আগেরটা ছিল এত ডেসিলিটারে এত বর্গমিটার, এখন হচ্ছে এত কেজিতে এত এত মিটার হয়, ঠিক আছে। আমরা এটা আগের এটার মতোই করব। তাহলে আমরা আগে প্রথমে এখানে আমি করতেছি, একটু খেয়াল করো।
আট নম্বর, তাই না? এই আট নম্বর প্রশ্নটা, আট নম্বর। তাহলে আট নম্বরটা এখানে কত আছে? দুই সমস্ত সাত ভাগের ছয়। এটাকে কিন্তু আমরা আগে বলছি এটা একটা কি আছে, এটা মিশ্র, এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে বানাবো। তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর ছয় হচ্ছে বিশ। তাহলে এই এত কেজি নলের, এত কেজি নলের দৈর্ঘ্য, হুম এত কেজি নলের দৈর্ঘ্য কতটুকু হবে? পাঁচ মিটার, পাঁচ মিটার। সুতরাং এক কেজি নলের দৈর্ঘ্য হবে। তাহলে এক কেজি নলের যদি দৈর্ঘ্য হয়, এটা কি হবে? এই যে এখানে আমরা পাঁচ আছে, এখন এখানে বিষয়টা দেখো, কেজি কিন্তু কমে গেছে, যেহেতু কেজিটা কমে গেছে তাহলে আমাদেরকে এটা দিয়ে ভাগ করতে হবে। ভাগ হচ্ছে সাত ভাগের বিশ ভাগ, এত মিটার দৈর্ঘ্য হবে এত মিটার। তো আমরা কি করি, আমরা বরাবরের মতোই গুণটাকে আমরা সরি ভাগটাকে আমরা গুণ করি আর এটা আমরা বিপরীত করি। তো এখন আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ করি এক হবে, পাঁচ দিয়ে যদি আমরা বিশকে ভাগ করি চার হবে। তাহলে এখানে কত আছে? চার, উপরে আছে কত? সাত। এখন এটাকে আলাদা জায়গায় ভাগ করতে পারো, অথবা আমি এখানে ভাগ করে দেখাচ্ছি। চার দ্বারা যদি আমরা সাতকে ভাগ করি, চার একে চার, তাহলে এখানে কত হচ্ছে? তিন। তাহলে উত্তরটা কত হবে? এটা হবে পূর্ণ সংখ্যা এক সমস্ত চার ভাগের তিন মিটার। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখানে যে তিনটি সমস্যা ছিল, এই তিনটি সমস্যা কিন্তু আমরা সমাধান করেছি। আগামী যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হচ্ছে তোমাদের এই নয় নম্বরে যে তিনটা সমস্যা আছে, এই নয় নম্বরে তিনটা সমস্যা আমরা সমাধান করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।